নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে আমি আপনাদের দেখাবো যে আটা, যে আটা আমরা সকাল বিকাল রুটি বানিয়ে খাই, সেই আটা আপনার মনের মানুষকে অর্থাৎ আপনার প্রিয়জনকে আপনার জীবনে ফিরিয়ে আনতে কতটা কার্যকরী। আমার হাতে দেখছেন, বাঁ হাতে যে আটাটা রয়েছে, এই যে আটা, এই আটা কি করবেন, যদি আপনার মনের মানুষ কোথাও চলে গেছে, কোথায় গেছে আপনি জানেন না, বা কোথায় গেছে আপনি জানেন, সে আপনার কাছে ফিরে আসছে না, কি করবেন? এই আটাটা জল দিয়ে মেখে যেরকম ভাবে আমরা রুটি বানাই সেরকম ভাবে রুটি বানান। রুটি বানিয়ে যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটি বলে সকালবেলায় বাসি মুখে পক্ষীর উদ্দেশ্যে অর্থাৎ পাখিকে খাইয়ে দিন বা কোনো গরুকে খাইয়ে দিন। মন্ত্রটি যদি আপনি এটা সাত দিন করতে পারেন, আপনার মনের মানুষ কিন্তু আপনার কাছে ফিরতে বাধ্য হবে। মন্ত্রটি হচ্ছে ওং ক্লেং ক্লেং হুং হুং অমুকি, অমুকির জায়গায় আপনার প্রিয়জনের নাম, তারপর ক্লেং ক্লেং হুং হুং বশীকরণে স্বাহা। যদি এই মন্ত্রটি আপনি করতে পারেন বা এই রুটিটা কোনো গোমাতাকে যদি আপনি খাওয়াতে পারেন বা কোনো পক্ষীকে যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য এবং সে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার কাছে ফিরে আসবে। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।